রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কাজ বেশি করতে বলেছেন। এই আমলটা তারাবিতেও আলোচনা করেছি, কিন্তু আপনারা শোনেন নাই। সবার শোনার জন্যে পুরো রমজান মাসে এই চার আমলের ভিতরে থাকতে হবে, রাসূলের নির্দেশ। রাসূল বলেছেন ইস্তাকসিরু ফীহি মিন আরবা'i খিসাল, আমার উম্মত রমজানে বেশি বেশি চারটা আমল করবেন। কয়টা আমল? খাসলাতাইনি তুরজুনা বিহিমা রাব্বাকুম ওয়া খাসলাতাইনি লা গিনা বিকুম আনহুমা। দুইটা আমল এমন যেই দুইটা আমল করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, সুবহানাল্লাহ। আর দুইটা আমল এমন পর্যায়ের যেই দুইটা আমল করা ছাড়া কোনো বান্দা বান্দির কোনো উপায় নাই। দুইটা আমল করা ছাড়া উপায় নাই। দুইটা আমলে আল্লাহ খুশি হন। এই মোট চারটা আমল করতে হবে পুরা রমজান মাস। কারা কারা রাজি আছেন? সবাই রাজি? দুই আমলে কে খুশি? চিল্লায় বলেন, দুই আমলে কে খুশি? দুই আমল ছাড়া উপায় নাই আমাদের, আর দুই আমলে আল্লাহ খুশি। কোন দুই আমলে আল্লাহ খুশি? রাসূল বলেছেন ফাশাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাস্তাগফিরুনাহু। ও ভাই আমার, রমজান মাসে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া তাস্তাগফিরুনাহু। আর বেশি বেশি ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ জপেন সবাই, আস্তাগফিরুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা আমল যেই বান্দা যেই বান্দি করবে, আমার রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দুই আমলের কারণে তার উপর খুশি হয়ে যাবেন। দুইটা আমল অনেক কঠিন না। রমজান মাসে পেশাইল্লা ভাই, ও বগর বগর করেন না ভাই, কোনো কথা নাই। মানুষের সামনে বসবেন, বৈশা দিলে দিলে জপতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রয়োজনে বাজারে গেছেন, বাজার করেন আর বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মার্কেট করতে গেছেন, প্রয়োজনে বেশি বেশি পড়েন, অনেক গুনাহের আসবাব সামনে, বেশি বেশি পড়েন, মনে মনে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যুবক ভাই, বেশি বেশি দুই আমল করো, আর মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার উপর রাজি বানাইয়া নাও। আর দুইটা আমল করা ছাড়া উপায় নাই। রাসূল বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াতাসআলুনাল জান্নাতা ওয়া তাউযুনা বিহি মিনান নার। আল্লাহর কাছে পুরা রমজান মাস বইরা বইরা জান্নাত চাইবা, বেশি বেশি জান্নাত চাইবা। আল্লাহ আমাকে জান্নাত দান করেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা। আর জাহান্নাম থেকে মুক্তি চাইবা, ওয়া নাউযু বিকা বা ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার। যারা তারাবির নামাজ বিশ রাকাত পড়েন, বিশ রাকাতের পরে হাফেজ সাহেব একটা দোয়া ধরেন, এই দোয়ার প্রথম লাইনটা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এটা শুনতে শুনতে অনেকের মুখস্থ হয়েছে। সারাদিন এটা বলবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এটা পড়তে পারেন। দুইটাই চাওয়া হয়েছে, জান্নাত দান করেন আর জাহান্নাম থেকে মুক্তি দান করেন। অথবা বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। পারবেন তো ইনশাআল্লাহ? রমজান মাসে রাসূল না বলেছেন, আপনারা শুনেছেন আলোচনায়, কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে, কথা বলতে আসে, কথা কাটাকাটি করতে আসবে, বলবে ইন্নী সাইমুন, ইন্নী সাইমুন, আমি রোজাদার। রোজাদারের মুখ থেকে অহেতুক কথা আল্লাহ ভালোবাসেন না। রোজাদার চার কাজ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। পারবেন না ইনশাআল্লাহ?